তো হে গাইস, গুড মর্নিং। আজকে আমি সকাল সকাল উঠে বন্ধুদের সাথে বেরিয়ে পড়েছি, কারণ আমাদের সাইকেলে বাড়িতেই পড়েছিল, আমাদের কোনো কাজ বাজও ছিল না। আমরা পড়তে গেছিলাম সকালে ইংলিশ, তারপর আমরা এখন একটু সাইকেল নিয়ে ঘুরতে যাচ্ছি। কোথায়? শীতকাল সবাই জানো, বাট এতদিন কুয়াশাটা পড়েনি, আজকে হুট করে এরকম কুয়াশা পড়লো, এটাই আমাদের অবিশ্বাস্য লাগলো। তাই ভানু আজকে একটা গান করে সবাইকে শোনায়। ভানু একটা গান করো,
না না, এখন কোনো গান
একটা গান, একটা গান। তোমার অডিয়েন্সে তোমার কাছে শুনতে চায় গান। কর, তুই গান করিস তো। তো গাইস, আমরা রাস্তায় চলতে চলতে এরকম একটা সর্ষের ক্ষেত দেখলাম, দেখে নাও, ঠিক আছে। এটা হচ্ছে খালপাড়ের একটু আগে, ওকে, মাঝখানে এরকম, এটা হচ্ছে জল যাওয়ার রাস্তা, বাট আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি। আমাদের হেভি লাগছে এখানে, হেভি হেভি ফটো উঠেছে। আর এপাশে পুরো দেখতে পুরো সর্ষের ক্ষেত আছে, এদিকে সামনেও আছে অনেক দূর অব্দি, আর সামনে পুরো কুয়াশা দেখতে পাচ্ছ, ঠিক আছে। আর এই সর্ষের ক্ষেত আমার হেভি লেগেছে, আমরা অনেক ফটো তুলছি, ঠিক আছে।
ভাব দেখ, ওই ওই ফাঁকা জায়গাটা যদি পুরো
এবার আমরা কোথাও যাওয়া যায়, খালপাড় দিয়ে ঘুরে আসি, চলো। এই যে বৃষ্টির পেট খারাপ গাইজ।
এটা বলবি, এটা বলবি। মোটেই না। হ্যাঁ বলবি। মোটেই না। দেখো কি সুন্দর সুন্দর ফুল, এ দেখ কি সুন্দর সুন্দর ফুল।
টাটা অভিনন্দন স্যার। তো গাইজ, আমরা এখন পড়ার থেকে বেরোলাম, এখন বাজে দুপুর একটা, ঠিক আছে। এখন আমরা বাড়ির দিকে যাব, তারপর আমরা তিনটের সময় একটু বাণীপুর মেলায় যেতে পারি, তো ওখানে সবাই আমরা বেরোবো, ঠিক আছে।
আস্তে কথা বল, জোরে
তো চলো এখন। হ্যাঁ,
ঠিক থাকলে খেতে। আরে জন্মদিন, জন্মদিন।
তোর পেটটা ঠিক আছে?
না।
তো আমরা এখন পাঁচ মিনিট ধরে বাইরে দাঁড়িয়ে আছি, এখনও তনুজয় আসেনি, ও এখনও নাকি এসেই যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি না কোথায়। দাঁড়াও, তুমি দেখতে পাচ্ছ তো সিদ্ধা ওকে?
তো ওরা সব বসে আছে কোথায়?
ওইদিকে তো, ঠিক আছে,
আমাকে দশ মিনিট আগে বললো।
নেই। আমরা রেডি হয়ে দাঁড়িয়ে আছি, আমরা এখন বাণীপুর মেলায় যাচ্ছি। আমাদের এখানে বাণীপুর লোকোৎসব মেলা হচ্ছে, ঠিক আছে, যেটা হচ্ছে মানে কি বলবো, পশ্চিমবঙ্গের একটা অন্যতম বড় মেলা, ঠিক আছে। তো সিদ্ধা, বাণীপুর মেলায় কত বছর ধরে যাচ্ছ তুমি?
অনেক বছর ছোটোর থেকে যাচ্ছে।
আমি লাস্ট গেছিলাম দু হাজার উনিশে, তারপরে এই গাইস আমরা এখন চৌরঙ্গি মোড়ে দাঁড়ালাম, কারণ আমাদের সাথে আরও অনেকজন জয়েন করবে, তাই এখন ওরা চৌরঙ্গিতেই আসবে, তো ওরা আসুক, তারপরে আমরা একসাথে সবাই যাবো। তনুজয়, মানে জামাটা, ও জামাটা দেখো গাইস, দূর থেকেই চকচক চকচক করে, মানে দূর থেকে একবারে চিনে বুঝবে যে এটা তনুজয়, ঠিক আছে। আর এখানে মুস্কান বিরিয়ানির দোকান। এ কি কি করছো? তুষিদার পা ব্যথা হয়ে গেছে, তাই হাঁটাচলা করছে, এইটুখানি সাইকেল চালিয়ে পা ব্যথা হয়ে গেছে, মানে ভাবো। তো চলো এবার আমরা ওখানে মানে ওরা কতক্ষণ আসছে দেখা যাক, চলো। বিয়ে করছিস?
তোর খালি লোকের বিয়ে খাওয়ার জন্য নিজে বিয়ে করতো
আগে তো দাদারটাতে, তারপর আমি ভেবে দেখি।
আরে এইখানে ক্যামেরা, এইখানে
সবার আগে,
না
এইখানে না।
সবার আগে সবার আগে ওই বিয়ে করবি।
আমি তাকাবো না।
তো সিদ্ধা তোমার বিয়েটা কবে?
এই সরি বলছিলাম,
তাড়াতাড়ি এবছর
তনুজয়, তনুজয়
আগে তুই আগে তুই তো বিয়ে কর,
কালকে পৌষ মাসে।
বুঝতে পারছে?
আগে তুই তো বিয়ে কর, আগে তুই তো বিয়ে কর, আগে
হ্যাঁ তোর মেভিক্স। বাণীপুর মেলার মাঠে চলে এসেছি, এইটা দেখো ওইদিকে গাইজ মেলাটা, এখানে হচ্ছে ক্রিকেট প্র্যাকটিস করা হয়। কি বলছো কি বলছো?
সব দোষ, সব তোর দোষ।
সব দোষ অভ্রনীলের।
সব দোষ আমার নাকি? ওরা নিজেরা বললো ওই সাইডে গ্যারেজ আছে, ওই সাইডে।
এই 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 ক্যামেরার সামনে মিথ্যা কথা বলবে না।
আমরা সাইকেলের গ্যারেজ খুঁজতেই আমাদের মানে কুড়ি মিনিট চলে গেছে, আমরা এই দিক দিয়ে আবার ওইদিকে গেছি, ওই পাশে কি আর গ্যারেজ খুঁজে পাই।
মেজরিটি কার বেশি?
এ কি জামা ফামা খুলে নিয়েছিস কেন তুই তুষিদার মতো?
তুই যা খাটিয়েছিস আমাদের, তা গরম তো লাগবে,
হাঁটিয়েছিস আর তুই হেঁটেছিস,
মানে খাটিয়েছিস তাই বললাম।
এখানে তুই আবার কি করছিস?
মিনি ব্লগটা বানাই বাবু, এত জোরে বললা কান ফান ভেঙে গেল।
প্রদর্শনী, ঠিক আছে।
এটার উপর বসে তোদের পড়াবো।
কি তুমি এটা কি তুমি বসবে?
ও ম্যাম বল,
হ্যাঁ আমি পড়াতে চাই এখানে, এখানে বসে।
হ্যাঁ ও ম্যাম বলছি কেন
এ ও কিন্তু ললিপপ খাচ্ছে, ঠিক আছে।
কি করে হবে?
তোর পেট খারাপ না?
এই বসতে দিচ্ছে না, না বসলে কি করে হবে? টেস্ট করে নিতে হবে।
সবাই কেমন লাগ কেমন বস, আমি যাই না, আমি যাই। তো বাণীপুর মেলার মাঠের মাঝখানে একটা এরকম I love banipur lokutsav দু হাজার পঁচিশ এরকম একটা সুন্দর ফটো তোলার জায়গা বানিয়েছে, তোমরা এখানে এসে ফটো তুলতে পারো, ঠিক আছে। তো এটা একদম মানে প্রদর্শনীর মাঝখানে, ঠিক আছে। প্রদর্শনীটা এদিক তার দিকে, আর এটা তোমার এই ম্যাগাজিনের এখানে একটা আছে, ওটার পাশে এইটা, ওকে।
এ তুই মাইক সিস্টেম খুব ভালো। এই ভিডিওটা কাটবি।
এখানে পাঞ্জা লড়ছে guys, one two three start. হেরে গেলে
অনুযায়ীদের সাথে খেললাম, ও হারিয়ে দেবে বসে আছে।
দেখে দেখা,
এই দাঁড়া এক সেকেন্ড, দাঁড়া দাঁড়া,
হ্যাঁ হেরে গেছে, ব্যাস খেলা শেষ। ধরে রাখ, ধরে রাখ, ব্যথা লাগলেও ধরে রাখবি। কেমন লাগলো? How is the experience? এক্সপিরিয়েন্সটা কেমন?
কেমন একটা পিন ফোটাচ্ছে
এটা কচু না ভচু ভগবান জানে। কুমড়োগুলোর সাইজ দেখো গাইজ। গাইজ আমরা এখন একটা মিকি মাউসের সামনে দাঁড়িয়ে আছি, এটা কি চড়তে মন কো চাইছে?
এখানে
মনে পড়লো ও আজকে এমন একটা এক্সপিরিয়েন্স দিয়েছে।
ওই ওইটা ওই ভিডিওটা আমি ইউটিউবে দেবো, তোমরা দেখে নিও, ঠিক আছে।
সাধারণত মেয়েরাও নেয় না। অভ্রনীলও নিয়েছে, বাট ওটার ভিডিও করা হয়নি।
শৈলী ওই কাকুর বাসি বানিয়ে দিয়ে এসছে।
তুই বাসি বাজি বাজাস?
কাকুর বাঁশি বাজিয়ে দিয়েছে। গাইস আজকের ব্রেকিং নিউজ, কাকুর বাঁশি বাজিয়ে দিয়েছে শৈলী।
গাইজ আমরা এখন একটা চা নিয়ে নিয়েছি, ঠিক আছে, ছ টাকা করে চা, ওকে।
চুড়ি আনতে
লাগিল, কত
তো গাইজ আমরা এখন খেতে এসেছি, ঠিক আছে, মানে এখানে সব বাণীপুর মেলার সব খাবার দোকান এখানে, ঠিক আছে, এই কাজে আর এই সাইডে। তুই দা কিছু খেতে ইচ্ছা করছে কি?
খুব খিদে পেয়ে গেছে, এবার দেখি কি খাওয়া যায়।
চলো আমরা খাবার দোকান, এই পড়ে যাচ্ছে, খাবার দোকানটা খুঁজি চলো, ঠিক আছে।
এখানে আমি অনেক চেষ্টা করে আমি ভিডিও বানানোর চেষ্টা করছিলাম, কিন্তু ভিডিওটা আমি বানাতেই পারছিলাম না।
আরে দাঁড়া দাঁড়া ভাই, দাঁড়া দাঁড়া।
বারবার লোক এসে আমাকে বারোটা বাজিয়ে তেরোটা বাজিয়ে সব মানে ভিডিও নষ্ট ফষ্ট করে কিছুই করতে পারলাম না আর। মনে হচ্ছে রাতের বারোটা বেজে গেছে। দেখো গাইস, আমার ফোনে চার্জ শেষ হয়ে গেছিলো, তো আমি পরে আর ভিডিও করতে পারিনি। বাড়িতে এসে ফোন চার্জ দিলাম, তারপর একটু এডিট টেডিটিং করতে করতে সময় চলে গেছে। তো এখন লাস্ট ভিডিওটা আমি বানাচ্ছি। তো আজকে আমরা বাণীপুর থেকে সোজা তারপর বাড়ি চলে আসি। তো আজকে আমার ব্লগটা এখানেই শেষ হচ্ছে। আশা করছি ব্লগটা তোমাদের সবার ভালো লেগেছে। সবাই ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবে। আবার কালকে দেখা হচ্ছে, এখন তো টাটা।